এরপরে এখন এখানে এই জায়গাটা খনন না করে অঞ্চলের মানুষ কখনোই সুফল পাবে। আপনারা দেখতেছেন এখানে নতুন করে খাল খনন হচ্ছে বা এখানে নতুন করে দাঁড়া খনন হচ্ছে। দেখেন,
তো এখানে কফিট আছে।
এখান থেকে এ পর্যন্ত এখানে গভীর করা হচ্ছে।
বর্তমানে মনে করেন আমি
এখানে প্রায় 6 ফুটের মতো গভীর করা হয়েছে। এই জায়গা থেকে এখানে যে দাঁড়াটা দেখতেছেন, দাঁড়াটি টোটালি ছিল না, এখানে সম্পূর্ণ মাটি ছিল। এই দাঁড়াটি এখন 6 ফুটের মতো করে আপনার খনন করা হচ্ছে, খনন করে পূর্ব দিকে যাচ্ছে। এটা হচ্ছে গনিপুর 5 নম্বর ওয়ার্ড। এরপরে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে রাস্তা। আমরা এখন রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু কালভার্ট নাই। কালভার্ট না থাকার কারণে এটা একটা, এই পাশে কয়েকশো পরিবার আছে বা কয়েকশো, কোন 10-15টা বাড়ি আছে, তাদের জন্য এই রাস্তাটি এখন কাটা হচ্ছে না। এখানে একটা কালভার্ট করে, ইউনু স্যারে বলছে কালভার্ট করে তারপর এটা কাটার জন্য। আপনারা দেখতেছেন এই পাশেও এখান থেকে খনন করে ডাইরেক্ট ইয়ে পর্যন্ত, বড় খাল পর্যন্ত আপনার খনন করা অলরেডি হয়ে গেছে। এরপরে এখন এখানে এই জায়গাটা খনন না করে ওই দিকে চলে যাচ্ছে। তাহলে আমার কথা হচ্ছে যে এখানে যদি কালভার্টটাই যদি অতি দ্রুত না করা হয়, তাহলে এই অত্র অঞ্চলের মানুষ কখনোই সুফল পাবে না, কোনোভাবেই সুফল পাবে না। তাই অবশ্যই আমাদের ইউনু স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, স্যার অবশ্যই আপনি এই জায়গাতে অতি দ্রুত একটি কালভার্টের ব্যবস্থা করে অন্তত এই দাঁড়াটি যেন অত্র অঞ্চলের মানুষের যেন সুফল বয়ে আনে এবং কি তারা যেন অন্তত এই দাঁড়ার মাধ্যমে তাদের পানি নিষ্কাশনের ব্যবস্থাটা যেন সুগম হয়, সেই কাজটি অন্তত আপনি করে দিবেন দয়া করে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন। আমি ফিরোজ আলম বিদায় নিচ্ছি গনিপুর 5 নম্বর ওয়ার্ড থেকে।